Hey guys, welcome to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যাবো একটা ইনভিটেশনে, সেটা হচ্ছে যোগিতা আন্টি ফ্ল্যাটের গৃহপ্রবেশ। তোমরা কম বেশি সবাই চেনো, আমার ব্লগে তোমরা সবাই দেখেছো যে যোগিতা আন্টিকে। তো আমি তৈরি হয়ে নিয়েছি, এবার আমি যাব। এবার রাস্তায় আমি যাচ্ছি হেঁটে, তো দেখতে পাচ্ছ যে আমি মাস্ক পরে রয়েছি। তো আমার ডাস্ট অ্যালার্জি বলে আমি তাই মাস্ক পরেছি। আর আমি তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি যোগিতা আন্টির বাড়িতে। আর কারা কারা রাস্তাতে যেতে যেতে আমার খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এসে দেখলাম যে এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে, আর কি সুন্দর লাগছিল না। আমি হালকা স্লোমো করে দিলাম এই যজ্ঞের যে হোমটা যে হচ্ছে, খুব সুন্দর করে পুজো হয়েছে। অনেকক্ষণ ধরেই পুজো হচ্ছিলো, আমি একটু দেরি করে ফেলেছি। তো তোমাদের কেমন লাগলো এই ব্লগ, মিনি ব্লগটা নিশ্চয়ই জানিও। আর কি সুন্দর লাগছে দেখো, খুব ভালো লাগছে। আর খুব সুন্দর পুজো হয়েছে আন্টির বাড়িতে, আন্টিও বলছিল খুব সুন্দর হয়েছে। আর এখানে আমার গপুও এসছে, আমার জগন্নাথ যখন আমাদের বাড়িতে পুজো হয় তখনও এসেছিলো, আমাদের গপুও ঘুরু ঘুরু করতে এসছে, গপু ঘুরতে এসে খুব হাসি দিচ্ছিল। আর এই যে যোগিতা আন্টি এখানে, আর এখানে দিদা বসেছিল, আর ওখানে মাসি। আর আমি এইখানে ধোঁয়ার মধ্যে আমার খুব কষ্ট হচ্ছিলো, আমি মাস্কটা খুলে দিই। তারপরে প্রচুর গরম লাগছিল, মানে ঠান্ডাকালে তাও সহ্য করা যায়, কিন্তু গরমকালে একদমই সহ্য করা যেত না। যে গপু আমাদের দেখতে, গপু খুব হাসছিল, কারণ গপু ঘুরতে এসছে, আর গপু যেখানে ঘুরতে যায় সেখানে খুব মজা করে। আর ওকে যদি না নিয়ে আসা হয় ও খুব রাগ করে, মুখটা গোল হয়ে যায়, তো রাগ হয় ওর। তো তাই দিদা নিয়ে এসছে, তা আমি খুব খুশি হয়েছিলাম গপুকে দেখে। আর ধোয়া হয়েছিল লাস্টে, আমি মাস্ক টাস্ক খুলে আমি চুলটাকে বেঁধে নিই। আর এখানে মাসিরা সহ্য করতে পারছে না গরম, তারপর দিদাও রয়েছে। তারপর যখন হোম হয়ে যায়, তারপরে একটা রিচুয়ালস রয়েছে গৃহপ্রবেশের সময়, যে গ্যাসের মধ্যে দুধ উতলায়। তো এইটা আমি দেখেছি কিন্তু নামটা ভুলে গেছি, যদি যারা জানো আমাকে কমেন্ট বক্সে কমেন্টে বলো। আর এখানে আন্টি এই রিচুয়ালসটা পালন করছে, আর আমি হালকা ওদিক থেকে বেরিয়ে এসেছি, প্রচুর গরম লাগছিল। তার মধ্যে আমি একটু রুমে গিয়ে বসলাম, আর ওখানে দিদি এডিট করছিল, আর দেখতেই আমার মুখ চুখ দেখে বোঝা যাচ্ছে। আর আমাকে হোমের টিপ পরিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ হোমের টিপ পরানো হচ্ছে। আর আমার দিদা সব ওখানে জোগাড়যন্ত্র করেছে এসে, দিদা, তারপরে দাদু, মাসি, দিদি, যোগিতা আন্টিও করেছে। আর এখানে যে ওই দুধ উতলা ছিল না, সে ওখানে প্রসাদটা দিল আমাদেরকে। আর এর চরণামৃত। আমিও আগের দিনকে খুব কাজ করেছিলাম, তা আমার শরীরটা দিচ্ছিল না, আমি আগে তাও একটু লেটে গিয়েছিলাম। তো এখানে এবার আস্তে আস্তে গোছগাছ করা হচ্ছে, তারপরে প্রসাদ দেওয়া হবে। আর ঠাকুরমশাই বলে দিচ্ছিল যে কি কি করতে হবে গৃহপ্রবেশের পরে 3 দিন যে থাকতে হয়, তো সব বলছিল।